একজন মানুষ যখন দক্ষ হতে চায়, কিছু একটা করব ভাবে, তখন সে পারিপার্শ্বিক চিন্তা করে যে আমার পরিবার কি আমার সাথে আছে, ফার্স্ট টাইম। সেকেন্ড টাইম চিন্তা করে যে টাকা পয়সা কোত্থেকে আসবে। তারপর চিন্তা করে সফল হব তো। আবার অনেকে চিন্তা করে টাকা কোথা থেকে আসবে, কিন্তু টাকার চেয়ে চিন্তা সফল হব তো, খরচ করে লাভ কী। তো এখানে আমি কথা বলতে চাই। বিশেষ করে অনেক পুরুষ মানুষ যারা, ওরা চায় না যে ওয়াইফ কিছু করুক, আবার চায় ওয়াইফ কিছু একটা করুক, সারপ্রাইজলি একদম ধরেই কিছু একটা করে ফেলবে, আজকে কাজ শিখবে কালকে ধনী হয়ে যাবে, এরকম চায়। মানে একজন উদ্যোক্তার যে কতটা মানসিক শান্তি দরকার ওটা অনেকেই বোঝে না। বাচ্চারা যদি সুস্থ না হয় সে ডিপ্রেশনে থাকে, স্বামী ভালো না হলে ডিপ্রেশনে থাকে, নানা রকম অসুখ থাকলে ঘরে ডিপ্রেশনে থাকে, বাচ্চারা স্বাভাবিক না থাকলে ডিপ্রেশনে থাকে, শ্বশুর শাশুড়ি জ্বালায় যাদের তারা ডিপ্রেশনে থাকে, তারপরে টাকা পয়সা টান তো আছে। তো এত ডিপ্রেশন নিয়ে আমরা বিরাট একটা রিস্ক নেই জীবনে, বিয়ে করবো, বাচ্চা বানাবো। তো আমি নিজেই খেতে পারি না, সেখানে আরও কিছু বাচ্চা এনে তারা প্রশ্ন করে, মা তুমি আমাদের বানালে আমাদের খাবার কই? নাই, আমি গরিব। আমাদের কাপড় কই? বলি নাই, তোমরা, আমি গরিব। আম্মু আমরা বেড়াতে যেতে পারি না, এখানে যেতে পারি না, সেখানে যেতে পারি না, ঘুরতে পারি না, কিছু খেতে পারি না, কেন? বলে আমি গরিব। এখন বাচ্চা প্রশ্ন করে, তুমি গরিব হলে বিয়ে করলে কেন, বাচ্চা বানালে কেন? উত্তর দেবেন। সুতরাং আমরা গরিব, আমাদের সমর্থ আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মন চাইলেই বিয়ে করবো, দৌড় দেবো। সবাই বিয়ে করছে, আমারও করতে হবে। সবার বাচ্চা আছে, আমারও বাচ্চা থাকতে হবে। সবার, সবাই মা ডাক শুনেছে, আমার মা ডাক শুনতে হবে। ঠিক আছে, এইসব চিন্তা বাদ দিয়ে কাজ করবেন। যারা ইয়াং আছেন বিয়ে করেনি তাদের বলছি, আর যারা আমার মতো পচে গেছেন, বিয়ে হয়ে গেছে, তারা কাজ করবেন। প্রতিটা মিনিটকে কাজে লাগাবেন। বয়স যাই হোক, পঞ্চাশ হোক একশো হোক যাই হোক, যদি আপনি চোখে দেখেন যে আমি চোখে দেখতে পাচ্ছি, এই কাপড়টা সেলাই করতে পারছি, এই অবস্থা থাকলেও আপনি কাজ করবেন। বয়সটা কিছু না। আর হ্যাঁ, আমাদের নারীদের মধ্যে একটা জিনিস হলো ছ্যাঁচড়ামি। নারীরা প্রচুর কাজটা হয়, কাজটা মহিলারা জীবনে কিচ্ছু করতে পারবে না। ওদের একটা চিন্তা, আমি এক টাকাও জীবনে খরচ করবো না, কিন্তু লাখ টাকা কামাই করব। আমি কাউকে শেখার জন্য টাকা দেবো না, আমি কামাই করব। আমি কাউকে শিখতে গেলে বেতন দেবো না, পালায়ে চলে আসবো, অর্ধেক টাকা দিয়ে চলে আসবো পালায়ে, কিন্তু আমি ধনী হব। মানে এরকম নানা টেনশন নিয়ে তারা বড় হয়, তারা আগে বাড়ে। আমি কিছু একটা করতে ইচ্ছে করে, কিন্তু আমার এক টাকাও খরচ করতে ইচ্ছে করে না, আমার মেশিন কিনতে ইচ্ছে করে না, কাউকে টাকা দিতে ইচ্ছে করে না, কোনো কিছু কিনতে ইচ্ছে করে না, তখন তার টাকা নেই, এমনি ঘুরবে ফিরবে আড্ডা দেবে, সব সময় টাকা আছে। বিশেষ করে শিখতে আসলে আপনার গুরু, আপনি যার কাছ থেকে শিখছেন, যার কাছ থেকে আলো নিচ্ছেন, যার কাছ থেকে স্বপ্ন দেখছেন কিছু একটা করার, তাকে যদি খুশি না রাখেন, তার টাকাটা ঠিক মতো না দেন, তার বেতনটা ঠিক মতো না দেন, আপনি কি পারবেন ভালো কিছু করতে? অনেক ছেলে মেয়ে আছে শিক্ষকের কাছে পড়াশোনা করে, শিক্ষকের বেতন ঠিক মতো দেয় না, স্কুলের প্রাইভেটের কোচিংয়ের বেতন ঠিক মতো দেয় না, কিন্তু তারা চায় ছেলে মেয়ে অনেক লেখাপড়া করে বড় কিছু হবে, হবে না। তো বড় কিছু করার জন্য শিক্ষকের দোয়াটাও দরকার আছে, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।